ব্ল্যাক ফরেস্ট কেক করতেছি। ব্ল্যাক ফরেস্ট কেকের বেসটা ছিল আমাদের কি চকলেটই, কিন্তু সবাই হ্যাঁ বলবে, নাহলে ভাববো যে বুঝতেছেন না।
চকলেট।
কিন্তু আমাদের এই যে ক্রিমটা হবে কিন্তু হোয়াইট ক্রিম, ব্ল্যাক ফরেস্টে হোয়াইট ক্রিম হবে। ফার্স্টে আমরা এখান থেকে একটু ক্রিম নেব, নিয়ে এইখানে একটু এভাবে দিয়ে দিব। এই আপুর ভিডিওটা কেউ একটু করে দাও, আপনার বান্ধবীর কাছে দেন, দিবেন এ করে।
আমার বলতেছেন?
হ্যাঁ আচ্ছা, এখানে একটু ক্রিম দিয়ে নিলাম।
না, আমি রেডি আছি আপু, অসুবিধা নেই।
দেন হচ্ছে আমরা এই যে মাঝের স্লাইস, এই যে মাঝের স্লাইস আমরা যেটা করলাম এইটা হচ্ছে আমরা নিচে দিব। এই যে মাঝের স্লাইসটা আমরা নিচে দিলাম। এখন আমি একবার দেখাই দিব, এরপরের থেকে সব আপনারা দেবেন।
উপরে স্লাইস নিচে, নিচে স্লাইস উপরে।
এই যে এক সাইড থেকে এভাবে আমাদের ঘুরে ঘুরে আসতে হবে, ভিজাইতে ভিজাইতে, এক সাইড থেকে ভিজাইতে ভিজাইতে। খেয়াল করে দেখবেন যে আমরা কোন সাইডে ভিজাইছি। আবার এক জায়গায় কিন্তু বেশি দিয়ে ফেলবেন না, ঠিক আছে? আচ্ছা, ধরেন কোনো কারণে আপনাদের হচ্ছে বেশি পড়ে গেছে, হয় না অনেক সময় বেশি পড়ে যদি যায় কোনো ব্যাপার না, এই যে শুকনাটা দিয়ে এইভাবে জোরে একটু চাপ দেবেন, চাপ দিলে এক্সট্রা যেটা ও নিয়ে নেবে পানি। বুঝতে পারছি? এটা একটা বুদ্ধি, মানে এটা আবার টেকনিক, সবসময় অ্যাপ্লাই করেন না, যদি বেশি পড়ে দেন তখন। আচ্ছা, এখন হচ্ছে আমরা এটা নিব, এখান থেকে ক্রিম নিব, দেন হচ্ছে এইভাবে দিব। দেখেন এই তো এক স্লাইস আমি দিয়ে দেখাই দিলাম। হ্যাঁ, এখানে আবার আমাদের অনেক কিছু যাবে। ওয়েট, আচ্ছা, ব্ল্যাক ফরেস্টে কি বলেন তো? ব্ল্যাক ফরেস্টে হচ্ছে আমাদের দুইটা উপকরণ মাঝখানে ফিলিংয়ে যাবে। এক হচ্ছে চকলেট কুচি, দেন হচ্ছে চেরি ফিলিং। নিয়েছিলেন আপনারা চেরি ফিলিং সবাই?
জি আপু।
চেরি ফিলিং প্লাস চকলেট কুচি। আমরা কোন চকলেটটা ইউজ করছি? আমরা রুবেলের এই ডার্ক চকলেট ইউজ করছি। এটা রাব্বি ভাইয়ের কাছে পাওয়া যায়। আপনাদের হয়তো প্যাকেট কেউ চাইলে নেবেন, না হলে হচ্ছে আপনাদের ইয়া করে দেবে, তাই না, বার হিসাবে দিবে, ইয়া করে দেবে। এটা মনে হয় 550 মনে হয় কেজি নেয়। যাই হোক, আমরা এটা ইউজ করলাম ডার্ক, এটা কিন্তু ডার্কটা। ফার্স্টে কী করবো আমরা, এইখান থেকে ফিলিং, এই যে দেখেন গোল গোল, এইখানে এই যে একটা দিলাম, এই যে আর একটা দিলাম, আর ওইগুলো গোল দিব না। এবার আমরা এই জেলির মতো এগুলো দিব, এগুলো কিন্তু ফিলিং।
হ্যাঁ সাইমা, এখানে কেচি আছে তো, ছোট কেচি, ভিডিও পজ কর করে কেচি। হ্যাঁ।